বন্ধুরা, Bits Airdrop-এ কিন্তু 30 তারিখে পেমেন্ট দেওয়ার কথা ছিল, তাদের airdrop আসার কথা ছিল এবং তারা কিন্তু তাদের কথা মতো পেমেন্ট করে দিয়েছে। তো আমি Bits থেকে কত টাকা পেলাম এবং আপনারা কত টাকা পাবেন এবং কোথায় থেকে সে টাকাটা চেক করতে হবে, কিভাবে আপনারা টাকাটা উইথড্র করবেন, সমস্ত বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব বন্ধুরা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এর আগে আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না বন্ধুরা। এর পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন এরকম airdrop রিলেটেড সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, আপনাদেরকে দেখিয়ে দিই Bits Airdrop-এর পার্টিসিপেট করার জন্য কিন্তু তারা এখানে তিনটা কন্ডিশন দিয়ে দিয়েছিল। এটা কিন্তু সেকেন্ড সিজন আর মাত্র 27 দিন রয়েছে বন্ধুরা। প্রথম সিজনেও কিন্তু তারা এরকম একটা কন্ডিশন দিয়ে দিয়েছিল যে সবার প্রথমে ওয়ালেট কানেক্ট করতে হবে, তাদের টেলিগ্রাম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং সর্বনিম্ন একজন ফ্রেন্ডকে ইনভাইট করতে হবে। তো যারা যারা এই যে এলিজিবিলিটি টাস্কগুলো কমপ্লিট করেছেন তারা কিন্তু airdrop পেয়ে গিয়েছেন। তো আমি Bits থেকে কত টাকা পেলাম এবং আমার টাকাটা আসলে কোন ওয়ালেটে এসেছে আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, আমি ওয়ালেট মানে আমাদের টেলিগ্রাম যে ওয়ালেট রয়েছে বন্ধুরা, টোন স্পেস বিটা, আমি কিন্তু এই ওয়ালেটটায় কানেক্ট করে রেখেছিলাম। আপনারা যারা টন কিপার ওয়ালেট কানেক্ট করে রেখেছেন তারা আপনার টন কিপারে গিয়ে ব্যালেন্স দেখবেন, আপনাদের কিন্তু airdrop চলে এসেছে। তো আমি এখানে যে টোন স্পেস বেটা এখানে চলে যাব বন্ধুরা। বন্ধুরা, আমি কিন্তু Bits Airdrop-এ তেমন কিছুই করি নাই, শুধুমাত্র হয়তো 2 দিন পর পর একবার করে ঢুকেছি, আর কিছুই না, আর কোনো কিছুই আমি করিনি। হামস্টার বা রকি র্যাবিটে যত ধরনের টাস্ক ছিল ওইটা করতে হবে সেটা করতে হবে, সেগুলোর তুলনায় কিন্তু Bits অনেক ভালো। Bits-এ কিন্তু এরকম করার মতো কিছুই নাই, শুধু আপনাদেরকে লগ ইন করতে হবে হয়তো প্রতিদিন, এর ছাড়া অন্য কোনো টাস্ক আপনাদের নাই। হ্যাঁ, কিছু টাস্ক রয়েছে সেগুলো আপনি করতেও পারেন নাও করতে পারেন। তো এখানে তারা কিন্তু তাদের যে কয়েন, তাদের যে আসলে কয়েন, সেই কয়েনটা কিন্তু এখনও মার্কেটে রিলিজ হয় নাই, মার্কেটে লিস্টিং হয় নাই। সেটা ছাড়াই কিন্তু তারা অলরেডি আমাদেরকে কিছু airdrop দিয়েছে। তো আমি এখানে দেখাই, আমার এখানে যে $1.5 দেখতে পাচ্ছেন, এই $1.5 কিন্তু আমার যে Bits airdrop সেখান থেকে কিন্তু এসেছে। তো এই অ্যামাউন্টটা হয়তো আপনাদের কাছে খুব কম মনে হতে পারে বন্ধুরা, তবে আমি কিন্তু এখানে কোনো কাজ করি নাই বা আমি কাউকে যে ইনভাইট করেছি এরকম কিছু না। এখান থেকে কিন্তু অনেকে ভালো একটা অ্যামাউন্ট পেয়েছে। তবে তাদের যে প্রাইস পুল বন্ধুরা, প্রাইস পুল কিন্তু খুব একটা বেশি না, মাত্র এক লক্ষ ডলারের। তো সেই জন্য কিন্তু আমরা এখানে কম প্রাইস পেয়েছি। সিজন 2-তে কিন্তু তারা 2 লক্ষ ডলারের প্রাইস পুল রেখেছে এবং সিজন 3-তে কিন্তু তাদের যে Bits যে টোকেনটা রয়েছে কয়েন, সেটা কিন্তু মার্কেটে লিস্টিং হবে এবং যখন লিস্টিং হবে তখন কিন্তু সেই টোকেনগুলো সেল করে আমরা কিন্তু টাকা পাবো। এর আগে তারা কিন্তু সরাসরি ডলারে আমাদেরকে কিছু পেমেন্ট করেছে এবং যারা এখানে ভালো একটা ইনভাইট করেছে তারা কিন্তু এখান থেকে ভালো অ্যামাউন্ট পেয়েছে। তাছাড়া অধিকাংশই যারা ইউজার তারা কিন্তু $1 বা $2 এরকম করেই পেয়েছে। তো এই $1 $2 আমার কাছে আসলে খুব একটা কম কিছু না, কারণ এখানে Bits-এ কিন্তু আমরা কিছু করি নাই। সেই তুলনায় হামস্টার বা রকি র্যাবিটের তুলনায় কিন্তু Bits অনেক ভালো করেছে। এবং যারা এখনও Bits Airdrop-এ জয়েন হন নাই, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, অবশ্যই জয়েন হবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলেও কিন্তু অবশ্যই জয়েন হবেন বন্ধুরা।
এই দেখুন, আপনি কিন্তু বিটসের কিন্তু সেকেন্ড যে সিজনের যে airdrop তারা কিন্তু এখানে শুরু করে দিয়েছে, আর মাত্র 27 দিন রয়েছে। তো আপনারা অবশ্যই জয়েন হবেন। এখানে যে ইলিজিবিলিটি যে টাস্কটা দিয়ে দিয়েছে, ম্যান্ডেটারি যে টাস্কগুলো দিয়ে দিয়েছে, সেগুলো কিন্তু আপনারা অবশ্যই কমপ্লিট করবেন, তাহলে কিন্তু আপনারা এয়ারড্রপে পার্টিসিপেট করতে পারবেন। এবং সিজন 2 এর airdrop কিন্তু 2 লক্ষ ডলারের এবং সিজন এরপরে আসবে সিজন 3। সিজন 3-তে কিন্তু তাদের যে কয়েন রয়েছে বিটস টোকেন, সেটা কিন্তু মার্কেটে লিস্টিং হবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।